হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতে গোপেশু গোপিকাকান্ত রাধাকান্ত নমস্তুতে।
कृष्णाय वासुदेवाय हरये परमात्मने प्रणतः क्लेशनाशाय गोविन्दाय নমো নমঃ। कृष्णाय वासुदेवाय हरये परमात्मने प्रणतः क्लेशनाशाय गोविन्दाय नमो नमः।
কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতে।
हरये परमात्मने प्रणतः क्लेशनाशाय।
joygopal. সবরে Janmasthami র শুভেচ্ছা। কালকে আসলে এতটাই ব্যস্ত আসলাম যে ভিডিও ফুটেজ বা <laughs> কিছু শেয়ার করার মতো সময় আসলো না। কালকে আমরা তিনজন, আমি, আমার হাজব্যান্ড, আমার ছেলে, আমরা তিনজন মিললেই খুব সুন্দরভাবে খুব মজা করে আমরা নিজের মতো করে আমরা কালকে পূজা দিছি। সব সময়ই চেষ্টা করি পূজা পার্বণের সময় আমার ছেলেরে নিয়া পূজাটা দিবার লেগা, কারণ এটা আমি এটা মনে করি আমি আজকে যে সংস্কার বা যে শিক্ষা দেখাইমু আর টেন পার্সেন্টও যদি হে তার নিজের মধ্যে নিতে পারে তাইলে এখানেই আমার সফলতা। সারা বছর এই দিনটার অপেক্ষা করি। বিশেষ নিয়ম, বিশেষ বিধি, বিশেষ প্রথা কোনো কিছুই আমি জানি না। আমি আমার অন্তরের ভক্তি দিয়া চেষ্টা করি যে ঈশ্বরের পায়ে তুলসী পাতা ফুল নিবেদন করার। এর থেকে বেশি ক্ষমতা তো আর আমার কিচ্ছু নাই। তাই নে যা করাইব আমি তো তাই করব। একটা মেয়ে মা হওয়ার পরে কোনো দিনই আর তার নিজের লিগা কিচ্ছু চায় না, যা চায় তার সন্তানের লিগা। তো আমি গোপালের কাছে করজোড়ে নিজের সন্তানের সুস্থ মানসিকতা, মনুষ্যত্ব জ্ঞান এটাই চাইতাছি। ঈশ্বর যেন আমার ছেলেরে অতটুকুই দান। আমারে যা দিছো আমি তাতে খুব খুশি, আমার আর কিচ্ছু লাগে না। সুস্থ শরীর দিছো, সুস্থ মানসিকতা দিছো, একটা ভালো মন দিছো, মানুষের খারাপ না চাওয়ার মানসিকতা দিছো, আমি এতেই সন্তুষ্ট। ভগবান আমারে তুমি এরকম এই ধরনের কৃপার থেকে যারা বঞ্চিত হইছে তারার লিগা ঠিকই আমার খারাপ লাগে। আমি তোমার কাছে প্রার্থনা করমু তুমি অতি সত্বর তারারে এই কৃপা দান করো। আমি অনেকের কাছ থেকে অনেক কিছু পাইছি, অনেক কিছু শিখছি, অনেক কিছু বুঝছি, মানুষ চিনার পরখ কেমনে করতে লাগে এটাও আমি শিখছি। তোমার কাছে আমার করজোড়ে প্রার্থনা, আমারে তুমি কেউর কাছে ঋণী রাখো না ভগবান। অন্তত এই জীবন শেষ হইবার আগে আমারে যে যা দিছে তুমি তারে তার দশ গুণ ঘুরাইয়া দিও। উপলক্ষ তোমার জন্মদিন আসলো ঠিকই, কিন্তু আমরা খুব আনন্দ করছি, খুব আনন্দ করছি আমরা। আমি আমার নিজের সন্তানের জন্মদিনে যেরকম আনন্দ করছি, আমি আমি তোমার জন্মদিনেও এইরকমই আনন্দ করছি। একটু কৃপা কইর ভগবান, যাতে সারা জীবন এইরকম আনন্দ কইরাই চইল্লা যাইতে গিয়া পারি, আর কিচ্ছু লাগতো না। ওম কৃষ্ণায় বাসুদেবায় হরয়ে পরমাত্মনে প্রণত ক্লেশনাশায় গোবিন্দায় নমো নমঃ। সবাই বলো জয় গোপাল।